কুমিল্লার মনোহরগঞ্জে মুক্ত দিবস পালিত হয়েছে। 1971 সালের 11ই ডিসেম্বর হানাদার বাহিনীদের হটিয়ে লাল সবুজের পতাকা উত্তোলন করে বীর মুক্তিযোদ্ধারা। দিনটির স্মরণে মনোহরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ফারহিয়া ইসলামের সভাপতিত্বে উপজেলা হলরুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি নাসরিন, মনোহরগঞ্জ থানার অফিসার ইনচার্জ বিপুল চন্দ্র দে।
যোদ্ধাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে এবং আপনাদের সুস্থতা এবং স্বাভাবিক জীবনযাপনের মহান আল্লাহ বা ঈশ্বরের প্রতি সেই আশাবাদ ব্যক্ত রেখে আমরা সকল যাতে একসাথে কাজ করতে পারি, আমরা একে অপরের সাথে ভেদাভেদ না করে এই বিজয়ের মাস, মহান মুক্তিযুদ্ধের যে একটা অংশ, সামনে 14ই ডিসেম্বর, 16ই ডিসেম্বর আমরা সকলে যাতে উদযাপন করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
মনোহরগঞ্জ উপজেলার সাবেক কমান্ডার রফিকুল ইসলাম, উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সহকারী প্রকৌশলী ফেরদৌস আলম মজুমদারের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মনোহরগঞ্জ প্রেস ক্লাবের আহ্বায়ক আবু ইউসুফ, সদস্য সচিব GM Ahsanullah, উপজেলা কৃষি অফিসার সোহরাব হোসেন, মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ইউনুস, উপজেলা শিক্ষা অফিসার কাজী মোহাম্মদ জাহাঙ্গীর, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা শফিকুল ইসলাম পাঠান, উপজেলা সমবায় কর্মকর্তা তানবীর আহমেদ, উপজেলা প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা রাশিদুল ইসলাম, দারিদ্র্য বিমোচন কর্মকর্তা আবু বকর মিয়াজি, হাবিবুর রহমান, পল্লী সঞ্চয় ব্যাংক শওকত আলী সহ উপজেলার বীর মুক্তিযোদ্ধারা এ সময় উপস্থিত ছিলেন।